ফেসবুকের মালিক মার্ক জুকারবার্গ, আপনার কাছে একটা আবেদন বা আবদার আবেদন করতেছি যে যারা নাকি আপনার ফেসবুকে চাকরি করতেছেন বা ফেসবুকের নিয়ে কাজ করতেছেন, সব কিছু করতেছেন, তো ফেসবুকের সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে এই জায়গা, আপনারা লাইভটা দিচ্ছেন ঠিক আছে, কিন্তু লাইভটা লিমিট করতে হবে। আপনারা যদি লাইভ লিমিট না করেন, তো কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা সন্ধ্যা হইলে মনে করেন যে প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিদিন পেজের ভিতরে লাইভ করে, এবং যারা নতুন আছে তাদেরকে ভিতরে ধোকার ভিতরে রাখছে, তাদের পেজ আইডি চেক করে দেওয়ার কথা করে নিয়ে তাদেরকে লাইভের ভিতরে আটকায় রাখে এবং কি তাদেরকে বিপদের ভিতরে ফালায় রাখে আর কি, তাদেরকে একটা ব্ল্যাকমেলের ভিতরে রাখে। তা আমি ফেসবুকের কোম্পানি যারা আছে তাদেরকে বলতেছি, আপনারা লাইভ সেট আপ লিমিট করে দেন, মাসে 2 দিন বা 4 দিন লাইভ করতে পারবো এরকম একটা সিস্টেম করে দেন। যেহেতু আপনারা ফেসবুকের আপডেট দিতে আছেন, সবসময় দিবেন, আরও ভবিষ্যতে আরও ভালো ভালো কিছু দিবেন বা ভালো ভালো আপডেট দিতেছেন, কিন্তু একটা আবেদন বা আবদার যেটাই বলেন যে বা দরখাস্ত বা রিকোয়েস্ট যেটাই বলেন যে ফেসবুকের লাইভটা আপনারা লিমিট করে দিবেন, মাসে 2 দিন বা 4 দিন এরকম যদি লিমিট করে দেন, তাহলে যারা আমরা নতুন আছি, নতুন কাজ করতেছে বা নতুন কাজ করা শুরু করে দিয়েছে, তারা এই জায়গা থেকে অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো। কারণ নাকি এই লাইভ নিয়ে মানুষ ব্যবসা করে ভাই, এই লাইভ নিয়ে ব্যবসা করে, লাইভে বসে বসে স্টারের আশায় বসে থাকে আ করে 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা নয়, সারা মাস একভাবে কীভাবে পারে তারা, কীভাবে পারে? এই জন্য তারা তো বাদ দিব না, তাদের লোভ স্টার পায়, তো স্টার যারা পায় তারা তো লাইভ করবেই। এটা মানুষকে ধোকা দিতেছে, স্টার সেন্টারকে ধোকায় রাখছে, এবং কি যারা নাকি লাইভ করা শুরু করছে তারা ওই স্টার থেকে অনেক ইনকাম করে, তো তাদের ইনকামটা বন্ধ হোক এই জন্য চাই। আর লাইভটা লিমিট করে দিবেন, মাসে 2 দিন বা 4 দিন, এর বেশি যিনি লাইভ না করতে পারে, ইচ্ছা থাকলেও যে না করতে পারে, এই হলে আবেদন। অ্যান্ড ফেসবুক যদি মনে করেন যে না দরখাস্ত ঠিক আছে, ঠিক কথা কইছে বা ভুল কিছু কয় নাই, তাহলে আপনারা দেখতে পারেন, মাথায় নিতে পারেন। আসলে আমরা যারা নতুন কাজ করতেছি, এই লাইভ যারা করে লাইভ ক্রিয়েটার, তাদের কন্টেন্টের যোগ্যতা নাই, শুধু লাইভ করেই বসে থাকে, প্রতিদিন লাইভ করবো আর রিভিউ দিবে, আমার অমুক ভাই এত স্টার দিয়ে 1 নম্বর হয়েছে, অমুক ভাই স্টার দিয়ে 2 নম্বর হয়েছে, অমুক ভাই এত স্টার 3 নম্বর হয়েছে, তারা রিভিউ দেয় আর লাইভ করে প্রতিদিন। তো এই জন্য আর কি আমার দরখাস্ত দেওয়া। এরকম খালি একজন না, অনেক লোক আছে এরকম খালি শুধু লাইভই করে, তারা শুধু লাইভই করে, তাদের ভিডিওর কন্টেন্ট কোনো ঠিক নাই, কোনো কন্টেন্ট দেয় না, আর শর্ত দেয় যে আমার লাইভ শেয়ার করতে হবে, লাইভ 7 দিন শেয়ার করবেন, এরপর আপনাদেরকে সেবা দেবো, তার আগে সেবা দেবো না। এই জন্য তারা শুধু মানুষকে ধোকার ভিতরে রাখছে, তাদের মানুষকে এই ই করে মানে যে এই কি ব্ল্যাকমেলের ভিতরে রাখছে। এই জন্য লাইভটা চাই যে আপনারা ই করবেন, লিমিট করে দিবেন, যাতে লাইভ মানুষ বেশি না করতে পারে। মাসে 4টা বা মাসে 2টা এরকম লিমিট করে দেন, তাইলে আমার মনে হয় যে ভালো। অন্য সব দেশে ঠিক রাখেন, বাংলাদেশ, ইন্ডিয়া এই দুই রাষ্ট্রের লেগে লিমিট করে দেন, কারণ এই দুই দেশের মানুষ শুধু লাইভ করে, শুধু লাইভ করে, লাইভ আর লাইভ করে। তো ইন্ডিয়া আর বাংলাদেশের লেগে লাইভটা লিমিট করে দেন, পৃথিবীর সব জায়গা ঠিক রাখেন, কারণ তারা এত লাইভ করেও না, আমরা তাদের কথা বুঝিও না, তা আমরা যাবও না, ঠিক আছে? এই জন্য তারা তাদের কাজ বাজ ঠিক রাখবে, কিন্তু ইন্ডিয়ার বাংলাদেশের জন্য লাইভটা লিমিট হোক, লিমিট করে দেন, এটাই আমাদের চাওয়া। আমেরিকার মার্ক জুকারবার্গ স্যার, ফেসবুকের মালিক, যারা আছেন এই জায়গা, যারা চাকরি করতেছেন, তাদের সবাইকে বলতেছি লাইভটা লিমিট হবে, বাংলাদেশ আর ইন্ডিয়ার জন্য লিমিট করে দেন লাইভ।